হ্যালো এভরিওয়ান, আজকে আমার রিকোয়েস্ট, তোমরা ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত প্লিজ দেখো। So welcome back to my channel Sangita Lifestyle. তোমরা সবাই ভালো আছো? আমি ওই মোটামুটি আছি, সত্যি কথা যেটা। দেখো এখানে সকালবেলা উঠেই কিন্তু একটু বসেছিলাম, এখন করে বহুত কুঁড়ে হয়ে গেছি আমি দেখো। তারপরে আর কি করব, ঘর তো মুছে খেতেই হবে। চলো চলো ঘরটা মুছে নিই। প্রথমে পাশের ঘরটা মুছছি, তারপরে ওই যে আমার ঘর বারান্দা ফারান্দা মুছে নেবো, ব্যাস ঠিক আছে। হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু আমি ঘর মুছি না, ঠিক আছে, আর শরীর টানে না জানো তো, এত গরম ফেলেছে। তোমরা নিজেদেরকে অনেক ঠান্ডা রেখো, একটা কথাই বলবো, ঠিক আছে, যেহেতু বিশাল গরম ফেলেছে। দেখো পাশের ঘর মোছা হয়ে গেলে এবার আমার ঘরটা ভালো করে কিন্তু মুছে নেব, ঠিক আছে। ব্লগ ঠিক মতো দেওয়া হচ্ছে না গাইস, শরীর আমার বহুত খারাপ, ভিডিও এডিট করতে পারছি না জানো তো, টাইমও পাচ্ছি না। হ্যাঁ যাই হোক, দেখো সারাদিনে এত কাজের পরেও তোমাদেরকে আমি টাইম দেওয়ার চেষ্টা করি, এটাই হচ্ছে আমার কাজ, আর কিছুই না। দেখো বন্ধুরা, আজকে সারাদিন কি কি করছি একটু একটু করে অবশ্যই দেখাবো। আর জানো তো এত শরীর খারাপ না, যার মা নেই না তার কেউ নেই, জানো তো। না না বলবো না যে আমার মা নেই, আমার মা আমার মনের মধ্যে আছে। হ্যাঁ, মা না কাজ করলে বোধহয় এত ভালোভাবে থাকতে পারতামই না, ঠিক আছে, ভেসে যেতাম, এরকমই একটা অবস্থা জানো তো। সত্যি কথা বলতে মা নেই, কেউ করারও নেই, ঠিক আছে, দেখারও কেউ নেই। হ্যাঁ, যা করব নিজেকেই করতে হবে জানো তো। যাই হোক, কি আর বলবো, চলো ভালো করে ঘরটা প্রায় মোছা কমপ্লিট হতে যায়। হুম গাইস দেখো ভালো করে মুছে নিলাম। আজকে রান্না হচ্ছে খুবই সিম্পল খাবার, আমার ফেভারেট খাবার ধরতে গেলে এগুলোই। দেখো মুগ ডাল, মিষ্টি মিষ্টি মুগ ডাল করবো, একটু বেশি মিষ্টি না, তবে মুগ ডালে মিষ্টি দিলে দেখবে ভালোই লাগে কিন্তু। সো মিষ্টি মিষ্টি মুগ ডাল করব। আর এদিকে নিয়েছি কুমড়ো, টমাটো, আলু আর কাঁচা লঙ্কা। হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে একটা নিরামিষ চচ্চড়ি করব, মানে ওই শুকনো শুকনো রসালো রসালো একটা তরকারি। যাই হোক, ওটাতে আর কি দিচ্ছি দাঁড়াও দেখাবো। ডালটা দেখো ভালো করে কিন্তু আমি ভেজে নিয়ে জল দিয়ে দিলাম কিন্তু। হ্যাঁ, অনেকে একটু সামান্য তেল দিয়ে ভাজে, আবার অনেকে শুকনো কড়াইতেও ভাজে। দেখো ডাল পুরো সেদ্ধ হয়ে গেছে, আর ডালটা ভালো করে না ঘাঁটলে না ভালো লাগবে না দেখবে। দেখো ওদিকে দেখতে পাচ্ছ তো কুমড়ো আর আলু কিন্তু আমি কেটে নিয়েছি অলরেডি। আর এখানে আছে দেখো ছোলা। হ্যাঁ হ্যাঁ ছোলা দেবো, নিরামিষ চচ্চড়ি না সেই জমে যাবে। হ্যাঁ পুরোটা দেখো কেমনভাবে কি করছি।
গাইস, ডাল কিন্তু আমি এই যে জল দিয়ে নামিয়ে নিলাম, দেখো ঠিক এরকমই। আর এবার কড়াইতে একটু সামান্য তেল, শুকনো লঙ্কা, জিরে দিয়ে একটু টমেটো দেবো, ব্যাস। যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা আর দেবো না। আর মুগ ডাল তো মিশ ঝাল হয়ে যাবে আর কি, ভালো লাগবে না খেতে। চলো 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 ভালো করে ডালটা দেওয়া যাক কড়াইতে। আর টমেটো দিয়েছি না, একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে দিলে কি হবে বলো তো, টমেটোটা ভালো করে ঘেঁটে যাবে গাইস। যাই হোক, দেখো এই যে আমার ডাল, উফ, এবার ফুটে গেলে নামাবো। হুম, এই দেখো চিনি দিলাম। হুম, একটু মিষ্টি মিষ্টি হবে। আর কুমড়ো, সাথে কুমড়ো ছক্কা, উফ জমে যাবে পুরো গাইস, আজকে খাওয়াটা পুরো জমে যাবে। দেখো দেখো পাশে কিন্তু এই যে ভাতও ফুটে গেছে আমার। হুম, ডাল নামিয়ে নিয়েছি আর চচ্চড়িও বসিয়ে দিয়েছি, দেখো তো নিরামিষ চচ্চড়ি। হুম বন্ধুরা, এর মধ্যে কিন্তু লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো এইসবই দেবো। হুম, গরম মশলা গুঁড়ো একটু দিয়ে দেবো। মানে সেই লেগেছিল বললে বিশ্বাস করবে না, ঠিক আছে, নিজের হাতের রান্নার প্রশংসা করছি। যাই হোক, কেউ নেই তো যে তাকে খাওয়াবো। যাই হোক, আমি আর আমার বোনু থাকি। দেখো মানে চচ্চড়িটা পুরো সেই হয়েছিল। হুম, বড় বড় রান্নাকে হার মানাবে। হুম, চলো এই যে আমার চচ্চড়ি প্রায় কমপ্লিট। এবার কিন্তু গ্যাসটা অফ করব। হুম গাইস, এবারে কিন্তু আর তর সইছে না, এবার কিন্তু আমি খাবো। দেখো চচ্চড়ি কালারটা দেখো তো। হুম, কালার কেমন হয়েছে বলতে পারবো না, টেস্ট অসাধারণ হয়েছে। আমি কিন্তু বারবার বলছি কথাটা। যাই হোক, আজকে খাওয়া কিন্তু পুরো জমে যাবে বন্ধুরা। তারপরে আর ভিডিও স্টার্ট করা হয়নি। দেখো বিকালে কিন্তু হুম কাঁচা মিঠে আম এনেছিলাম বাজারে থেকে, এমনি আমও এনেছিলাম। সো ওই কাঁচা মিঠে আমটা না একটু খাবো। দেখো হুম কত আম দেখো, এর মধ্যে থেকে একটা কাঁচা মিঠে আম নেব, এই যে। সো নেক্সট ভিডিওতে আম মাখা দেখাবো। তারপরের দিনকে আমি আবারও ভিডিও স্টার্ট করেছিলাম। অলরেডি এই শাড়ি পরে ভিডিওটা তোমরা অলরেডি দেখে নিয়েছো। শাড়িটা কেমন লাগছে কিন্তু কমেন্টে বলো। দেখো ঠিক আছে, ফার্স্ট সকালবেলা ভিডিও বানাবো বলে রেডি হয়ে গেছি। হুম, কোনো কাজ করিনি এখনও, বাকিটা দেখো।
গাইস, অবস্থা খুবই খারাপ, আমার ব্লগের রিচ কমে গেছে। তোমরা একটু সাপোর্ট করো প্লিজ, ভিডিওগুলো সম্পূর্ণ দেখো পুরোটা করে। আমার ব্লগের অনেক রিচ কমে গেছে, সো ব্লগ দিতে পারিনি বলে তাই জন্য। যাই হোক, তোমরা পাশে থেকো। আর দেখো ঘাম ঝরঝর ঝরঝর ঝরঝর।
হুম, সকালবেলা যেটা খাবো, শরীর তবুও একটু খারাপ আছে, ঠান্ডা এখনো ছাড়েনি। তো পরোটা আছে, হ্যাঁ পরোটা খাবো কিন্তু আমি আমার বোন। তো চলো বাই পরে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবারে কিন্তু শেষ করব। দেখো দুপুরবেলা করেছিলাম বলতে ভেন্ডি আলু মাছের ঝোল, মানে ঢ্যাঁড়স আলু মাছের তরকারি। চলো, গলা কিন্তু আমার বসে আছে, তবুও চিল্লে চিল্লে আজকে ভয়েসটা দিলাম, কেমন হয়েছে বলো। সো বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে।